আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমরা একটি স্ক্রিনে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রশ্নটি একটি বোর্ড কোশ্চেন। একটু সেট আপ করে প্রশ্নটা সাইজটা, ওকে ঠিক আছে। ওকে, প্রশ্নটি ইনপুট, দুইটা ইনপুট, দুইটা ইনপুট, দুইটা ইনপুট, আউটপুট দুইটা দুইটা দুইটা। যাই হোক, এটা হচ্ছে হাফ অ্যাডার, চিত্র দেখেই বোঝা যাচ্ছে হাফ অ্যাডার, তিনটা হাফ অ্যাডার একসাথে আছে। ওকে, মৌলিক উপপাদ্য কি? Okay, that's great. Boolean চলক চলক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং চলক একই নয়। ওকে, উদ্দীপকে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে নির্দিষ্ট ডিভাইস নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। ওকে, তারপরে বেস 10 দেওয়া আছে, ডেসিমাল ভ্যালু যোগ করতে উদ্দীপকের ডিভাইসটির সক্ষমতা বিশ্লেষণপূর্বক প্রয়োজনীয় ডিভাইসটি অঙ্কন করতে তাতে যোগ ক্রিয়া দেখাও। ওকে, মানে হাফ এডারের ব্যাপার স্যাপার নিয়ে আসতে বলেছে, খুবই সহজ ব্যাপারটা, ঠিক আছে। ওকে, ইনশাল্লাহ। দেখো, মৌলিক উপপাদ্য হলো বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক ক্রিয়াগুলো সম্পাদনের জন্য তৈরি করা একটি চলক বিশিষ্ট উপপাদ্য। ওকে, খুবই ভালো কথা, চমৎকার। খ নম্বর প্রশ্ন, বুলিয়ান চলক প্রোগ্রামিং চলক একই নয়। খ নম্বর প্রশ্ন, জাস্ট সিম্পলি এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়লেই পারবা, একবার পড়লেই পারবা, একদম ইজি। ওকে, তো স্বাধীন চলকের একটা ব্যাপার স্যাপার থাকবে সেখানে, অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রা যে রাশির মান পরিবর্তনশীল তাকে বুলিয়ান চলক বলে। চলকের মান 0 অথবা 1 হতে পারে। অন্যদিকে প্রোগ্রামিং চলক বলতে এমন কোনো মানকে বোঝায় যা প্রোগ্রামে চালু করার পর পরিবর্তন করা যায়। সি প্রোগ্রামিং এর নির্বাহের সময় যে সকল মান ব্যবহারকারীর প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারে তাকে প্রোগ্রামিং চলক বলা হয়। তাই বলা হয় যে বুলিয়ান চলক ও প্রোগ্রামিং চলক এক নয়। গ নম্বর প্রশ্নটা কি বলতেছে, উদ্দীপকের এআই দিয়ে নির্দেশিত ডিভাইসটি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। আচ্ছা, তাহলে শুরু হবে কি, উদ্দীপকের এআই দিয়ে নির্দেশিত ডিভাইসটা, এটি একটি হাফ এডার, যা আগে বলেছিলাম। ওকে, ব্যাপার না, তোমরা যারা ধরতে পেরেছো প্রথমেই প্রশ্নটা, তারা তো আলহামদুলিল্লাহ হাফ এডার জিনিসটা খুব ভালো করে আত্মস্থ করতে পেরেছো। হাফ এডারের একটি ক্ষেত্রে আমরা জানি এই যে এইখান থেকে হাফ এডারের সূত্র, তারপরে এটা হচ্ছে সাম, এটা হচ্ছে ক্যারি, এটা হচ্ছে সামের সূত্র, এটা হচ্ছে ক্যারির সূত্র। এখন নর গেট দিয়ে বাস্তবায়ন, কারণ ওই যে প্রশ্ন বলেছে নর গেট দিয়ে বাস্তবায়ন করা, জাস্ট এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে সমীকরণটা, ঠিক আছে, নর গেট দিয়ে বাস্তবায়নটা হচ্ছে এই যে এতটুকু হচ্ছে বাস্তবায়ন। আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন কি বলছে একটু দেখে আসি। ঘ নম্বর এই যে 13 বেজ হচ্ছে 10 আর এখানে 10, এই দুইটি সংখ্যা উদ্যোগের সক্ষমতা বিশ্লেষণ পূর্বক প্রয়োজনীয় ডিভাইসটা অঙ্কন করে তা যোগ করে দেখাও। ওকে, ঘ নম্বর প্রশ্ন।
ওকে, দেখো খেয়াল করো, এই যে উদ্দীপকে এআই দিয়ে নিচে হাফ অ্যাডার, নিচে ফুল অ্যাডার, ঠিক আছে, একটা হাফ অ্যাডার একটা ফুল অ্যাডার, কারণ ইনপুট ওখান থেকে তৈরি হয়েছে। ওকে, সুতরাং উদ্দীপকে একটি হাফ অ্যাডার এবং দুটি ফুল অ্যাডার সহ মোট তিনটি অ্যাডার রয়েছে, কিন্তু 13 এর বেজ হচ্ছে 10, এখান থেকে বাইনারিতে রূপান্তর হয়েছে। এই যে সমাধান, এইখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণরূপে সমাধান যোগ্য ইনশাল্লাহ। তো এইসব বিষয়ে কোনো সমস্যা থাকার কথা না, কারণ আমার এই ইউটিউব চ্যানেল প্লেলিস্টে প্রত্যেকটা টপিক ইনশাল্লাহ চেষ্টা করা আছে প্রত্যেকটা টপিক পার্ট বাই পার্ট করে দেখানো। তো আজকে এই পর্যন্তই, সবাই সবার ভালো থাকে, সুস্থ থাকে।